Hey guys, it's me Riya, welcome back to my channel Riya Diaries. তো আজকের ব্লগটা আমি এই রাত্রেবেলার থেকেই স্টার্ট করছি, কারণ আমাদের দেখা করার কথা ছিল অনেক আগে, কিন্তু হচ্ছে ইউটিউব চ্যানেলের একটু প্রবলেমের জন্য আমরা মানে ওটা নিয়ে একটু ডিপ্রেস ছিলাম। ওর বাড়িতে চ্যানেল ম্যানেল গেটে গুটে দেখি কি আমাদের ভিডিও নেই একটা। আমি বলছি ভাই ফার্স্ট ভিডিও করলাম, এরকম এক্সপিরিয়েন্স। তো আমাদের হলো চ্যানেলের প্রবলেম, আমার চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও নেই, আর তোর কটা ভিডিও উড়ে গেছে?
আর দুটো ভিডিও উড়ে গেছে।
ওর দুটো ভিডিও উড়ে গেছে।
গাইস মানে কি বলতো, মানে আমাদের চ্যানেলে না ফেক ইয়ে মেরেছে, কপিরাইট ক্লেম মেরেছে। Strike মারলে তো মানে চ্যানেলের প্রবলেম হতো, বাট মানে Strike মারেনি কেউ, জাস্ট ফেক কপিরাইট ক্লেম মেরেছে। তো জানি না কেন মেরেছে, কে মেরেছে। তো দেখা যাক কি হয়, আর দেখি কারোর সাথে কথা বলে সেটাকে ঠিক করতে পারি নাকি। না, ওটা আমি ঠিক করে দিয়েছি, ওটা আমি ঠিক করে দিয়েছি।
আমারটাও দেখলাম যে চলে এসেছে। হ্যাঁ, তো আমার চ্যানেলটা তো ও ঠিক করে দিয়েছে, আর আমি তো এইসব চ্যানেলের এইসব তো কপিরাইট কি আমি এগুলো কিচ্ছু জানি না, ভাগ্যিস ছিল বলে। ও আবার সঙ্গে সঙ্গে আমার ভিডিও চ্যানেলে দেখলো যে আমার ভিডিও নেই, আমার তো মাথায় হাত। আমি বলছি ভাই আমি যে কি করব, আমি তো কিছু জানিও না যে কি করে পোস্ট করতে হবে। সন্দীপ আমার ভিডিও পোস্ট করে দিয়েছে। আমি বলছি আমার তো মানে কি বলবো, আমি তো মানে চুপ। আমি বলছি আমি আর তারপর ওখানে ফোন করিনি, তারপর ও ওর মতন ট্রাই করে ও দেখলো আমার ভিডিওটা আনা গেল, বাট তোর কি একটা ভিডিও এসছে?
না, আমার ভিডিওটা পুরোই টোটালি ব্লক হয়ে গেছে, দুটো ভিডিও টোটালি, মানে লাস্ট যে দুটো ভিডিও মানে আমি পোস্ট করছি সেই দুটো ভিডিও টোটালি মানে ব্লক হয়ে গেছে, ঠিক আছে? কি মানে ব্লক কপিরাইট ক্লেম মেরেছে।
কিন্তু এটা মানে
তো দেখা যাক কি করতে পারি। তো যাই হোক, অ্যাট লাস্ট আমার মন মেজাজ ভালো ছিল না, তারপর বললাম ঠিক আছে চল একটু দেখা করি। তো
হ্যাঁ, আমি বললাম ব্লগটা তো কন্টিনিউ করতে হবে, একদিন এমনিতে মিস চলে গেছে, তো আমরা চাইছি যে ব্লগটা কন্টিনিউ দেওয়ার জন্য। আলাম যে বাদ দে, যা হবে হবে, দেখা যাবে। রাত্রেবেলা একটুখানি ব্লগ ট্লগ করি, হয়তো মনটাও ভালো লাগবে দেখবি, তারপরে তো সবই ভালো লাগবে।
যাই হোক, মানে একটা কথা আমি মানি, যা হয় ভালোর জন্যই হয়, ঠিক আছে?
হ্যাঁ, এবার লাইফে তো এরকম টাইপের আসবেই, তাই না? যে তোমাকে তো কেউ, আমি জানি না কি এই জিনিসটা করছে বা করবে, মানে করছে আর মানে পরবর্তীকালে করবে, আমি জানি না যে এগুলো করে কি হবে। সবাই না, সে আমি জানি না সেটা, যে আমরা তো চাইবো সবাই আমরা একসাথে দাঁড়াই।
সে স্যাটিসফাই, সে হয়তো স্যাটিসফাই পেয়েছে।
A few moments later.
তো অলরাইট, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা ক্যাফেতে, যার নাম হলো চার কোণ। আমি ওদের ভিডিওতে দেখেছি, কিন্তু আমি আসিনি। আমি যখন ফ্লাইওভার দিয়ে মাঝে মাঝে যেতাম তখন ওপর দিয়ে দেখতাম চার কোণ।
আর তুই কি ক্লিপ নিবি বলছিলিস না? ক্লিপ ওই সামনের দোকানে পাওয়া যাবে, দেখ। এসে এমনি কেনাকাটি করতে শুরু করে দিয়েছে। কি কিনছিস এখন তুই?
একটা হারিয়ে ফেলেছি রাস্তা।
গাইস বাইকে করে আসছিল, তো আমার জামাই না ওর জামাই দেখে মানে লাগিয়ে রেখে দিয়েছিল, তো গাড়ি জোরে চালিয়েছে আর পড়ে গেছে ক্লিপ। তো এখন নতুন একটা ক্লিপ কিনতে হচ্ছে। চুল কেটে ছোট বানিয়ে ফেল।
এই কালার গুলো ভালো, পুরো এক কালারের হবে না
এটা নে, এটা তো ভালো লাগছে।
তো, প্রিন্টেড কেমন আছে?
তো এখান থেকে কি খাবি তুই?
তুই যা খাবি আমি তোর থেকে একটু শেয়ার করে খেয়ে
এই ভাগে শেয়ার হবে না। অনেকদিন কোল্ড কফি খাই না, আজকে একটু কোল্ড কফি ট্রাই করবো। কোথায় কোল্ড কফি?
চুপ কর, মার খাবি।
একটা কোল্ড কফি আর একটা ভার্জিন মজিতো খাবি না ব্লুবেরি মজিতো খাবি?
আমি জল খাবো।
জল আমি মুতে দিচ্ছি সেটা খা।
হ্যাঁ না, আমি তোর মুখ খাই না।
গাইস এখানে আমাকে আইসক্রিম দিয়েছে, এইটুকু আইসক্রিম দিয়েছে। এইবারে ও বলছে এইটুকু 30 টাকার আইসক্রিম মাত্র।
মানে উইথ আইসক্রিমে 30 রুপিস এক্সট্রা। আলাম এটা 30 টাকার আইসক্রিম, এতে এতে কর্নেটো খেলে ভালো হতো 30 টাকার।
তুই আইসক্রিমটা খেয়ে নে,
তো ভালো লাগছে না? খারাপ লাগছে না?
তোমার ভালো লাগ।
ও মঙ্গল গ্রহের প্রাণী, ওর তো নিয়ে আলাদা রকমের টেস্ট।
কফিটা খেতে সুন্দর হয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেউ যেটা না বলে ওটা আমার করতে খুব ভালো লাগে।
এক আইসক্রিমটা খেতে দে, আইসক্রিমটা খেতে দে।
আইসক্রিমটা
কি অর্ডার করেছিস না? মোমো, তাই তো? গাইস এখনো ওর মোমো আসেনি, প্যান ফ্রাই মোমো না কি অর্ডার করেছে এখনো আসেনি।
প্যান ফ্রাইড। ওর কোনো কিছুই মুখে রোচে না, একমাত্র খালি ডিবাবির বিরিয়ানি দাও গদগদ করে খাবে। তো এখন চলে এসছে প্যান ফ্রাইড মোমো। তুই খাবি না?
I don't like momo, momo ভালো লাগে
ও কেন যে মোমো খেতে পছন্দ করে না আমি জানি না। এই কেন খেতে পছন্দ করিস? তোর কি ভালো লাগে না?
ভালো লাগে না, মিষ্টি জিনিস মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না কেন জানি না।
হ্যাঁ কেন কেন? আমার তো খুব, আমার সব থেকে মোমো বেস্ট।
সবার সব জিনিস ভালো লাগে, তোর মাংস খেতে ভালো লাগে?
না মাংসের সাথে মোমো তুলনা কেন করবি? মোমো অনেক ভালো খেতে।
মাংসের সাথে কেন মোমো তুলনা করবো? খাই না, ভালো লাগে না, খাই না, জোর করি না।
বাজে ছেলে, যে মোমো ভালোবাসে না আমিও তাকে ভালো লাগে না। বেরা এখান থেকে বেরা।
তো আমি এখানে রিয়াকে বলছিলাম যে একটা বস্তার মধ্যে যদি পচা আলু থাকে, কিন্তু সেই একটা পচা আলু কিন্তু মানে বস্তার মধ্যে সমস্ত আলুকে নষ্ট করে দেয়। তো রিয়া বলছিল কি।
মেডিসিনের সাহায্যে সেই পচালুটাকে ঠিক করবো।
কি সব খাই গাইস দেখো, কি সব লাল লাল, এটা এসব খেতে ভালো লাগে?
গরম রে,
দেখি একটু খেয়ে দেখি কেমন বানিয়েছে, আমি বেশি খাই না।
ওর দিকে ফোকাস দেবো। তোর কি ভালো লাগছে? ভালোই খেতে রে, মিথ্যে কথা বলিস না।
It's too good.
নে শিমলা মির্চ খা।
গরম।
গরম লাগে আমার দুপুরে।
সত্যি কথা বলতে যতটা আশা করেছিলাম আমি মোমোটা খারাপ হবে, তবে সুন্দর মোমোটা বানিয়েছে। মোমোটার নাম কি? প্যান ফ্রাই,
প্যান ফ্রাইড মানে চিকেন প্যান ফ্রাইড মোমো খা।
বেশ সুন্দর।
আমি কিন্তু বেসিক্যালি চিকেন খাই না, কিন্তু এই মোমো টোমোতে অনেকটা কিমা করে দেয় তো, সেই জন্য আমি আর কি ধীরে ধীরে ট্রাই করছি এদের চক্করে পড়ে।
ভাই যতটা আশা করেছিলাম তার থেকে কিন্তু অনেকটা ভালো মোমো বানিয়েছে, প্যান ফ্রাইড মোমো, তাই তো? এটা
হ্যাঁ প্যান ফ্রাইড আমার কিন্তু বেশ ভালোই লাগে, আমার বেস্ট লাগে প্যান ফ্রাইড স্টিম মোমো।
সুন্দর হয়েছে।
আর ডিবিএস তো আর কোনো কথাই নেই। চারকোনাটা আমার বেশ ফ্লেভারটা মারাত্মক লেগেছে। তো এরপরে বারাসাতে আসলে আমি চারকোনা অবশ্যই আসবো।
বল কেমন খেতে? তিরিং তিরিং তা।
গাইস লজ্জা পাচ্ছে ভিডিও করতে, ঠিক আছে? তাই বলছি লজ্জা পাচ্ছিস কেন?
আমি আজকে ডে 2 আমার, তাহলে আমি তো হ্যাঁ এটা ন্যাচারাল ব্যাপার।
আচ্ছা হ্যাঁ স্বাভাবিক, লজ্জা পাওয়ারই কথা। আমার মতো মানে হ্যাঁ আমিও প্রথম প্রথম ভিডিও করতে করতে লজ্জা পেতাম,
আমি তাই বলছি, আমিও জিজ্ঞেস করছি এই তুই তুই প্রথম প্রথম তো এরকম কেমন একটা লাগতো, বলে হ্যাঁ আমারও এরকম লাগতো।
তো গাইস সেই জন্য আমি এখন কন্টিনিউ করছি ওর ব্লগটা।
হ্যাঁ
যাই হোক, এডিট করতে পারবি তো?
আমার এই সেট করা আছে একটা,
হ্যাঁ তাই কত করে মাইনে দিচ্ছিস তাকে?
তাকে তাকে সেটা বলা যাবে না, একটা পার্সোনাল ব্যাপার, ওটা পার্সোনাল ভাবে ডিল করা।
চল অলরেডি যাই হোক, আমরা কিন্তু এখন মানে ক্যাফে থেকে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে,
এখন আমি আমার বান্ধবীর বাড়িতে, কালকে বিয়ে,
হ্যাঁ ওই বান্ধবীর কালকে বিয়ে, সেখানে আমার ছাড়তে যেতে হবে ওকে আবার। আমি যে ড্রাইভার নাকি তোর? আমি তো ড্রাইভার
তুই আমাকে কোন কোন জায়গায় নিয়ে গেছিস সেটা আমাকে কাইন্ডলি যদি বলিস আমার খুব সুবিধা হতো।
না, মনে হচ্ছে এমন মনে হচ্ছে নিজে।
বাবা তোকে তাহলে তো যেতে হবে না রে, আমি র্যাপিডো করে নেবো, ওখানে কোনো প্রবলেম হবে না। তুই যদি নিজেকে ড্রাইভার ভাবিস তো তোকে যদি আমি সব জায়গায় যদি বলতাম আমাকে এখানে দিয়ে আয় না ওখানে, তাহলে আমার আজকে একটা প্রবলেমের জন্যই আজকে মেনলি আমি ভিডিও করবো আসবো আমার ঠিক ছিল না, মানে ঠিক ছিল কিন্তু আগে ছিল, মানে হঠাৎ করে তখন যখন আমাদের পুরো না হয়ে গেছে সেই মুহূর্তে হ্যাঁ হয়েছে ভিডিও করতে যাওয়া। এখন আমি আছি হচ্ছে একদম বারাসাত ওভারব্রিজের নিচে। তো এইখানটা আসলে আমার একটা কথা খুব মনে পড়ে, মানে মেবি তখন হয়তো 4 থেকে 5 বছর আগে, মানে প্রায় 5 বছর আগেই বলতে পারি। তো তখন আমি সন্দীপের সাথে ফার্স্ট টাইম এসেছিলাম হলো এখানে, মানে বারাসাতে। তো তখন আমাকে সন্দীপ একটা কুর্তি কিনে দিয়েছিল রানীর মধ্যে ব্লু কালারের, আর আমাকে একটা জুতো কিনে দিয়েছিল। তো আমি এই যখন এই জায়গাটা আসি না তখন আমার ওই জিনিসটা মনে পড়ে যে ও আমাকে এটা এটা কিনে দিয়েছিল, আর ওইটার প্রাইস আমার মনে আছে
কত নিয়েছিল?
কত, মানে কুর্তিটা নিয়েছিল 180 টাকা, এরকম নর্মালি ফুড থেকে কিনেছিলাম। ওটা পরে আমি আমার বার্থডের দিনকে আমি পরে আমি কেক কেটেছিলাম ওই কুর্তিটা পরে আমি, যেটা আমার বেশি ভালো করে। এই জায়গাটা আসলে আমার না খালি ওই কথাটা মনে পড়ে, ওর সাথে আমি হেঁটে হেঁটে আসতাম, মানে হেঁটে হেঁটে ঘুরতাম। মানে তখন তো আর বাইক ছিল না, তখন ধরো আমরা কিরকম আসতাম, হয়তো বাসে করেই আসতাম, তো বাসে নাহলে অটো করেই আসতাম নীলগঞ্জের, মানে নীলগঞ্জ থেকে, মানে ফার্স্টে নীলগঞ্জে আমরা মিট করতাম, তারপরে আমরা বারাসাতে আসতাম ওর সাথে, মানে এখানটা আসা। আর ওর সাথে আমি ফার্স্ট টাইম বারাসাতে এসেছিলাম, মানে আজ থেকে হয়তো 5 বছর কি 6 বছর আগে। সাথে আমার না বারাসাতে আসলে না আমাকে প্রত্যেকটা, মানে ওর সাথে 3 বছর যখন রিলেশনশিপ ছিল তখন আমাকে বলতো, বারবার করে বলতো কি যে তোকে প্রত্যেকবার বারাসাতে কালী পুজোর ঠাকুরটা দেখাবো। তো সেটা মানে ওই 3 বছরের মধ্যে একটা বছরও হয়নি, কারণ না তারপরে তো রিলেশনশিপই ছিল না আমার সাথে ওর। কিন্তু আমি ঘুরেছি ওর সাথে, ঠাকুর দেখতে গেছি, কিন্তু ওটা কেউ জানে না, আর ওটা কোনোদিনও পোস্ট হয়নি, টপ সিক্রেট ছিল। আমি ওর সাথে অনেকদিন ধরেই কথা বলি, ওর সাথে অনেকদিন ধরেই কথাবার্তাটা হয়, বাট আমি কখনো ফ্রেমে আসতে চাইনি।
A few moments later.
তো এখন আমি এসেছি তানিয়ার বাড়িতে। এ তানিয়া, ও কালকে বিয়ে করে নিচ্ছে, শ্বশুর বাড়িতে জ্বালিয়ে খাবে ও।
তোর কষ্ট হচ্ছে তুইও কর।
তানিয়ার জন্য আমি নিয়ে এসেছিলাম এই ব্লাউজগুলো, নে তানিয়া দেখ কেমন হয়েছে।
ভালো। আর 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 দেখ, আর দেখ, আর দেখ।
এই দিদার এটা
বেসিক্যালি আমি জানিয়ে দিই, ও তো নতুন, তো সেই জন্য না ঠিকঠাক করে ব্লগ করতে পারছে না, লজ্জা পাচ্ছে। তো আমি তোমাদের ভালোভাবে স্পষ্টভাবে বুঝিয়ে দিই।
তুই কালকে কখন আসছিস ভাই?
এ বান্ধবী, এ বান্ধবী, in advance congratulation for married life.
Thank you. হ্যাঁ thank you. কালকে কিন্তু টাকা চলে আসবি তার।
কালকে বলতে পারছি না আমি আসতে পারবো কি না, আমি শিওর না, ঠিক আছে?
আবার নাটক করিস না, বলি তার সঙ্গে সঙ্গে এসে খেয়ে চলে যাস।
যাই হোক, চেষ্টা করবো আসার।
না রে আসবে আসবে। না না তুই সন্ধ্যা চলে আসবি।
আর বেসিক্যালি রিয়া কিন্তু বাড়িতে কাজ বাজ করে, এসব ব্লাউজ ফ্লাউজ বানায়, এসবের আমার কোনো আইডিয়া নেই।
এই যে আমি ওকে সোনার আছি, এনে সোনার হার আমার
ও বানাতে দিয়েছিল এর কাছে, তাই এখন এগুলো দিয়ে গেল ওর বাড়িতে। যেহেতু কালকে সকালবেলা কী সব কাজ বাজ আছে ভাই, বিয়ে ফিয়ে আমি করিনি, আমি জানি না, তো সেই সব কাজ বাজের জন্য ও এখন আসলে এগুলো দিতে দেওয়া হয়ে গেলে এখনও চলে যাবে। মানে রিয়ার বান্ধবীর বাড়িতে এসেছিলাম, মানে I mean আমারও বান্ধবী, আমরা ক্লাস 11-এ 12 সব একসাথে পড়াশোনা করেছি। তো এটা হলো ওর বাড়ি। এই যে বিয়ের জন্য বাড়িটা সুন্দর করে সাজিয়েছে, আর এখানে ভাই লাইটিং ফাইটিং দেখে বোঝা যাচ্ছে কোনো একটা অনুষ্ঠান আছে।
খুব সুন্দর লাগছে লাইটিং গুলো।
কালকে রিয়া আসবে, তো আমারও ইনভাইট,
ওরও ইনভাইট আছে, কিন্তু ও কেন আসবে না বল, কেন আসবে না?
আমি এমনি আসবো না, আমার সময় I think হবে না, আমি বলতে পারছি না আমি কী করবো, বাট
আমি বলছি ওকে আসতে।
আমার সময় হবে না।
দেখো বিয়ের আগের দিন আসলো কিন্তু বিয়ের দিন আসবে না, তাহলে ব্যাপারটা কিরকম লাগে?
আশা নিয়ে কথা না। আমাদের জানি কি রিয়ার ভিডিও কিন্তু আমি এডিট করছিলাম, কারণ ও সবে সব ইউটিউবে নতুন এসছে, আর এডিট ফেডিট তো কিছু বোঝে না, এডিটের ইও বোঝে না। তো আমার কাছে এই অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট খোলা আছে, আমি এডিট ফেডিট করে পোস্ট করি এই আর কি। ওর কাছে বিশেষ করে কোনো ফোনও নেই, একটা অ্যান্ড্রয়েড টাইপের ফোন আছে, ওই অ্যান্ড্রয়েডের তার তেমন ভালো ভিডিও হয় না, সেই জন্য আমি আমার ফোন দিয়ে, সেই জন্য আমার ফোন দিয়ে ভিডিও করে, এবার এডিটও আমি করি, আবার পোস্টও আমি করে দিই। তো এই হচ্ছে ব্যাপার, সব মিলিয়ে গুছিয়ে। আর গাইস তোমাদের জানি কি ভিডিওটা যদি ভালো লেগে থাকে 1%ও কোথাও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, তাতে সাবস্ক্রাইব করো, 10,000 করতে হবে তো কি, তাই তো? তো চলো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন take care, bye, love you.